بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على رسولنا সুপ্রিয় দর্শক শ্রোতা আইবিটিভি ইউএসএ এর পক্ষ থেকে সবাইকে পবিত্র ماہ রমাদানের এই সিয়াম সাধনার এই সুন্দর সময়ে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের গহীন কন্দর থেকে আমাদের ভালোবাসা একরাশ মাহের আমদানের শুভেচ্ছা এবং হৃদয় ভরা আমাদের দোয়া আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদের সিয়ামকে কিয়ামকে এবং আমাদের সাধনাকে কবুল করুন আমিন সুপ্রিয় দর্শক শ্রোতা রমদানে আল্লাহ রাবুল আলমিন দিবসে আমাদের জন্য সিয়ামকে ফরজ করেছেন এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে পিয়ামকে আমাদের জন্য সুন্নাহ করেছেন বিউটি অফ রমাদান সিয়াম কিউটি অফ রমাদান তারাবীহ সুইটি অফ রমাদান ইফতার এন্ড সুহুর আমাদের সুয়ামগুলো আমরা কিভাবে পালন করছি সৈয়ামটা ছিল অন্তরকে পরিশুদ্ধ করার জন্যে জটের জ্বালা যত বাড়ে হৃদয় তত আত্মশক্তিতে বলিয়ান হয় মানুষ মনে করে না খেলে শরীর একটু দুর্বল হয় নেতিয়ে পড়ে কিন্তু অন্তর তখন বেশি শক্তিশালী হয় মুসলিমরা তখন আত্মশক্তিতে বেশি বলিয়ান হয় এজন্য ইসলামের প্রথম যুদ্ধ গজবতুল অসাইরা আবিল অসাইরা এবং গজবতু বাদরিনীল কুবরা এই পবিত্র মাহের রামদানের সতেরো তারিখে সংগঠিত হয়। বদর দিবস বদরের যুদ্ধে সফলতা অর্জিত হয়েছিল এই রোজা নিয়ে এ রামদানের মধ্যেই রমদানে বদরের এই যুদ্ধ প্রমাণ করে যে ক্ষুধার্ত থাকলে আসলে মানুষ শারীরিকভাবে দুর্বল হোক না হোক মুসলিম উম্মা তাদের ইমানের শক্তিতে এবং আত্মশক্তিতে বেশি বলিয়ান হয় খুবই দুঃখ লাগে যখন আমরা শুনি রমদানের সিয়ামের ব্যাপারে রমদান মাসে এসেও আমাদের অনেক মুসলিম তারা খুব সিরিয়াসলি গ্রহণ করেন না ঠুনকো অজুহাতে একটু মাথা ব্যথা সামান্য গ্যাস্ট্রিক রিফ্ল্যাক্স একটু অ্যাবডোমিনাল ডিস্কামফ্রেড একটু গ্যাসের প্রবলেম আর সেটার জন্য না আবার কেউ বলে গত রাত্রে ইফতারি রাত্রে সেহেরিতে ঘুম থেকে জাগতে পারেনি সেজন্য আজকে রোজা রাখিনি কত দুঃখজনক আমরা এই বিংশ শতাব্দীতেও ইসলামের ব্যাপারে আমাদের কত অজ্ঞতা এখনো রয়ে গেছে দেখুন শেহেরি খাওয়াটা কোনো ফরজ বিষয় না শেরি খাওয়াটা শুন না আল্লাহ নবী বলেছেন তে শাহরুফ এ ইন নেফিস বারাকা তোমরা শেহরি খাও শেহরিতে তোমাদের জন্য বারাকা রয়েছে কিন্তু তাই বলে আপনি ফরজ রোজা রাখবেন না যে ব্যক্তি একটি রোজা উইদাউট ভ্যালিড রিজন গ্রহণযোগ্য কারণ ছাড়া ছেড়ে দিল লাম মিয়কিয়ান হুস সৌমতারে করলে পরবর্তীতে যুগের পর যুগ ধরে অনবর্ত যুগের যুগের পর যুগ ধরে অনবর্ত সারা বছরও যদি সে রোজা রাখে তাহলেও ওই একটি ইচ্ছাকৃতভাবে ভঙ্গনকৃত ছেড়ে দেওয়া রোজা কখনো আদায় হবে না প্রকৃত প্রকৃতার্থে সেই জন্যে এ রোজার ব্যাপারে খুবই সিরিয়াসনেস থাকা দরকার আল্লাহ রসুল সাল্লা ইসলাম করেছেন তফমো সোমো তেহ সোমো তেহ মুস্তর মধ্যে যে তোমরা রোজা রাখো শরীরে স্বাস্থ্য পাবে স্বাস্থ্যবান হবে কি তোমরা রোজা রাখো তাহলে সুস্থ থাকতে পারবে এই যে আমরা যে সিটিতে আছি কলাম্বিয়া ইউনিভার্সিটি সেখানে একটি রিসার্চ করা হয়েছিল টু গ্রুপ অফ মাইস ছোট ছোট ইন্দুরকে দুভাগে বিভক্ত করে এক গ্রুপকে বেশি বেশি খাবার দেওয়া হচ্ছিল আর এক গ্রুপকে স্টাভিং ক্ষুধার্ত রাখা হচ্ছিল দিনের অধিকাংশ সময় দিনের অর্ধেক চব্বিশ ঘন্টার অর্ধেক তাদেরকে ক্ষুধার্ত রাখা হয়েছিল তাদেরকে পরিমিত পরিমাণে তাদেরকে খাবার দেওয়া হয়েছিল মাস টিনেক পরে দেখা গেল যেগুলো বেশি বেশি খেয়ে নাদুষ নুদুষ হয়ে ফ্যাটি হয়ে রইলো চর্বিযুক্ত হয়ে একেবারে মোটা মোটা তাজা হয়ে থাকলো এদের লাইফ স্পেন তারা তাড়াতাড়ি মারা গেল আর যেগুলোকে স্টার্ভিং করা হচ্ছিল যে ইঁদুরগুলোকে ক্ষুধার্ত রাখা হয়েছিল ছোট ছোট মাইসগুলোকে সেগুলোর লাইফ স্প্যান বেড়ে গেল তারা অনেক দিন পর্যন্ত বাঁচল তাদের হার্টের কর্মক্ষমতা বেড়ে গেল যেরকম একটি ইঞ্জিনকে সার্ভিস করলে যেরকম স্থায়িত্ব বেড়ে যায় ঠিক অনুরূপভাবে আল্লাহ আল্লাহ এই রোজা কত বড় একটি নিয়ামত যে আমাদেরকে দিলেন একটি মাস ধরে আমাদের শরীরকে যেন আমরা সার্ভিস করছি আমাদের শরীরের বিভিন্ন টক্সিক পদার্থগুলোকে এবং আমাদের এই যে ফ্যান ক্রিয়াস থেকে শুরু করে আমাদের পাচক যন্ত্র এগুলোর জন্য বিরাট একটা সার্ভিস হয়ে যায় অটোফেজি কথা আপনারা জানেন বিজয়ী হয়েছিলেন নোবেল পুরস্কার পেয়েছিলেন সুমি তিনি তার থিসিস ছিল অটোফেজি যে সেলফ ইটিংস সেল ইটস সেল যে সেল ইটিং সেলের আবিষ্কার করেছিলেন যে আমাদের শরীরে কিছু কোষ আমাদের শরীরের কিছু কোষ যখন ক্ষুধার্ত থাকে তখন দুর্বল কোষগুলোকে খেয়ে এবং খারাপ ক্ষতিকারক কোষগুলোকে খেয়ে জীবন ধারণ করে যেটা আমাদের জন্য বিরাট একটি নিয়ামত আমাদের শরীরের জন্য বিরাট ফলদায়ক ফ্রান্সের এবং জার্মানির একদল ডাক্তারদের মধ্যে একটি গবেষণা প্রকাশ করেছিলেন ডক্টর আলফ গায়াল তিনি দীর্ঘদিন ধরে প্যানক্রিয়াস নিয়ে সমস্যমান এবং অ্যাবডোমিনাল এই যে আমাদের পেট সংক্রান্ত বিভিন্ন অসুস্থতায় ভুগছিলেন এমন কিছু পেশেন্টস এমন কিছু রোগীদেরকে তিনি টেকনিক দিয়েছিলেন যাদের খুব খারাপ রোগ ছিল যাদের তন্ত্রিতে এবং অনেকের ক্যান্সার ছিল ছিল। এ ধরনের কঠিন কঠিন রোগীদেরকে তিনি ট্রিটমেন্ট স্বরূপ একটি টেকনিক দিয়েছিলেন যে আপনারা এক মাস ধরে রোজা রাখুন তিনি রিসার্চ গবেষণার অংশ হিসেবে তিনি মুসলমানদের ফাস্টিং রিলেটেড নারেশনগুলো এবং ইনফরমেশনগুলো তিনি এগুলি রিসার্চ করেন পড়েন জানেন এবং পরবর্তীতে তিনি কৌতূহলবশত নিজেও রোজা রেখে রাখেন এবং তার রুগীদেরকে এই টেকনিকটি ইউজ করতে বলেন পরবর্তীতে দেখা গেল যে তার রুগীদের মধ্যে সাকসেস রেট একেবারে সেভেন্টি ফাইভ পার্সেন্টের চাইতে বেশি যারা এক মাস ধরে রোজা রেখেছে তাদের রোগ অনেকাংশে কমে এসেছে ভালো হয়ে যাচ্ছিল ইমেজিং একটি ডিসকাভারি তিনি পেশ করলেন যে এই রোজার মাধ্যমে এবং ইসলাম ধর্মের যে কনসেপ্ট অফ ফাস্টিং এটা এত হেল্পফুল হেলথ ওয়াইজ এত বেনিফিশিয়াল যে এটা দিয়ে প্রায় সেভেন্টি টু সেভেন্টি ফাইভ পারসেন্ট এই যে অ্যাবডোমিনার রিলেটেড সিকনেসগুলোকে চিকিৎসা করা সম্ভব যে আমরা ভালো থাকতে পারি তাহলে দেখুন আল্লাহ তালা আমাদেরকে কত বড় একটি নিয়ামত দিয়েছেন এই রোজার নিয়ামতের রামাদানের মাধ্যমে সেজন্য দেখবেন বড় বড় জ্ঞানীরা তাদের নিজের শান্তির জন্য শারীরিক সুস্থতার জন্য ওনারা রোজা রাখতে অ্যাডভাইস করে সুপ্রিয় দর্শক শ্রোতা রামাদানের আরেকটি সৌন্দর্য হল ইফতার ইফতার এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ আলমিন এই ইফতারের পূর্বে দোয়া কবুল করেন এই ইফতার নিয়ে ঘটা করা এবং অপচয় করা কোনো অংশেই কাম্য নয় এবং এই ইফতারের সময়টাকে শুধুমাত্র খাবার এবং মুখরো রোচক খাবারের ব্যবস্থাপনায় না কাটিয়ে মা যেখান যেখানে আছেন এবং যে সমস্ত ভাইয়েরা ইফতার প্রিপেয়ার করেন আপনারা যদি একটু আগে করে নেন এবং মূল ইফতারের সময়টাতে যদি কিছুটা সময় সূর্য ডোবার আগে অন্তত পাঁচ দশ মিনিট দশ মিনিট ফাইভ টু টেন মিনিটস লিস্ট যদি আপনি দোয়ার জন্য আল্লাহর কাছে চাওয়ার জন্য নির্ধারিত করে নেন তাহলে এই ইফতারটা আমাদের জন্য বিরাট একটি যুগান্তকারী ভূমিকা রাখবে আমাদের জীবনে দ্বিতীয় বিউটি অফ রামাদান তৃতীয় বিউটি অফ রামাদান তারাউ তারা নামাজ আমরা যেই পর্যায়ে নিয়ে গেছি ফাইভ জি স্পিডে তারা শুধু গুনগুন আওয়াজ শুনবেন শেষে আলেমুন তা

যে কোরআন তার উপরে পাটকারের উপরে লানত বর্ষদ করবে অভিসম্পাত করবে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো এবং এই বিষয়গুলো নিয়ে মধ্যে সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই কত রাখাত কিভাবে পড়বেন আপনি কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি ইজ ভেরি ইম্পর্টেন্ট আপনি যত রাখাত পড়েন না কেন বিশ রাখাত পড়েন মধ্যম পন্থা উত্তম আবার কম পড়লেও যারা পড়েন যারা সাফি মাজহাব ফলো করেন বা অন্যান্য মাঝহাবরা বেশি পড়েন আপনি বেশিও পড়তে পারেন কমও পড়তে পারেন ডাজ ইট ম্যাটার এটা তো ফাইট করার কোনো বিষয় নয় এবং অবস্থা এমন হয়ে গেছে এক দল আরেক দলে একেবারে ঝগড়া জাটির পর্যায়ে মারামারির পর্যায়ে পর্যন্ত চলে যায় এক দেশে দেখেছিলাম পার্কিং লট নিয়ে বিরাট ঝামেলা যারা আট রাখাত পরে দৌড় দেন তাদের গাড়িকে আটকিয়ে বিষ রাখাত যারা পড়বেন তারা গাড়ি পার্ক করেছেন এমন ভাবে যেন বের হতে না পারে মানে বাধ্য হয়ে পড়তে হবে। এটা পৌঁছে গেছে এগুলি অহেতুক এবং এগুলি কখনো কাম্য নয় অনাহুত এ ধরনের ঝগড়া থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে পরিত্রাণ দান করো এগুলো আমাদেরকে আমাদের সুনামের মধ্যে কলঙ্কের তিলক এঁকে দেয় কেন ঝগড়া করবেন এবং যারা পড়বেন এই সুরের প্রতি ধ্যান না দিয়ে শেষ করবে কত তাড়াতাড়ি যেতে পারে সেদিকে ধ্যান না দিয়ে উচিত ছিল রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের কোরআন পড়ার আদর্শ কিরকম ছিল আল্লাহ নবী সাল্লা যেখানে আজাবের আয়াত আসত সেখানে তিনি কান্না করতেন দোয়া করতেন তারপরে আবার শুরু করতেন আল্লাহ নবী সালাম কিভাবে কোরআন পড়তেন একেবারে প্রচন্ড কারি সাহেবের মতো এক আয়াতকে একেবারে বিশ মিনিট আধা ঘন্টা টেনে টেনে কানে হাত দিয়ে সেটাও অনুচিত সেগুলিও লৌকিকতার পর্যায়ে পড়ে যায় আবার একেবারে তুড়ি করে মনে হবে যেন বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে এখন ফাইভ জি স্পিড মনে হবে যেন পুরো বিশ রাখার তারা যদি পনেরো রাখার পনেরো মিনিটে শেষ করা যায় সে হলো বেস্ট হাফিজ এগুলি হলো বেস্ট তারাবি এটাই আমাদের ধ্যান ধারণা নয় এগুলি তারাবির নামে প্রহসন এগুলি তারাবি না এগুলি আর এই ধরনের নামাজ নামাজাম কখনো পড়েনি আমরা যেই পর্যায়ে নিয়ে গেছি অনেক সময় আমরা ফরজ নামাজের এরকম ফোকাস থাকে না অনেকে সারাদিন রোজা রাখে না তারাবি নামাজে এসে ঝগড়া করে তারাবি নামাজে এসে হাজির এই রোজা না রেখে তারাবি নামাজের কি কি মূল্য হবে আল্লাহ তুমি আমাদেরকে ভূদ দান করো আল্লাহ রসুল জান্নাতের আওয়াজ আয়াত আসলে তিনি জান্নাতের জন্য উৎসুক হতেন তার আওয়াজ দ্বারা বোঝা যেত তিনি কিরকম কোরআন পড়তেন তার পড়ার মধ্যে সুরের মূর্ছনা এবং দূতনা থাকত এক সময় একটু উঁচু আওয়াজ আর এক সময় একটু নিচু বাস্তব বাস্তব ভিত্তিক এবং জীবন্ত রাত পড়তেন কণ্ঠা বুঝে বুঝে পড়া আর কোনটা নিছক স্মৃতি থেকে আওড়ানো আওড়ানো বুলি তোতার মতো পড়া এটা পড়ার ধারায় বুঝে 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 যাবে যাবে যিনি পড়বেন তার আওয়াজের মাধ্যমে টোনের আজাবের সময় ভীত সন্ত্রস্ত হওয়া জান্নাতের সময় খুশি হওয়া হ্যাঁ আল্লাহর রহমতের আয়াত আসলে আল্লাহর কাছে চাওয়া এগুলি ছিল রাসুল্লা সাল্লামের সুন্না এবং বুঝে বুঝে পড়া বুঝতে চেষ্টা করা যতটুকু পড়েন আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহকে দেখছেন সেই লেভেলে যদি আপনি আপনার আন্ডারস্ট্যান্ডিং আপনি তো এটা মনে করতে পারেন যে আল্লাহ আপনাকে দেখছেন প্রতিটি শেষদা যেন আপনি আল্লাহর কুদরতি কদমের মধ্যে দিচ্ছেন এভাবে যদি তারাবি পড়া হয় এভাবে যদি ইয়াম করা হয় সর্বোপরি দোয়া করা হয় আপনার সবার জন্য দোয়া করা হয় সেগুলি তো রামাদানের প্রকৃত বিউরি এবং প্রকৃত সুইরি কিউরি এগুলি সব বেনিফিট আমরা পেতে পারব ইনশাল্লাহ লাস্ট নট দ্যালি শহর শহরের কথাই তো কথা আমরা আগেও বলেছি যে সেহরি এটা রাসুল্লাহ একটি সুন্না আল্লাহ নবী সালাম রহমত করে এই সেহরির জন্য উদ্বুদ্ধ করেছেন এই জন্য সেহরিতেও যে ঘটা করে খেতে হবে বিশ্বাস করেন কম খান বেশি বাঁচুন আধুনিক স্বাস্থ্য ডিপার্টমেন্টের যে লগ তাদের যে কথা এটা আসলেই সত্য যত কম খাবেন তত আপনি আরাম পাবেন এই রামদানের মধ্যে এবং হেলদি হেলদি খান কম খান ভালো খান সামান্য সেহেরি যে আপনাকে একেবারে ঢেকুর তুলে খেতে হবে এমন তো নয় বরং রকমারি খাবার খাবার না খেয়ে অতি তৈলাক্ত অতি বোজন রসিকতায় না গিয়ে সামান্য দুটা তিনটা খেজুর খান আর পানি খেয়ে আপনি রোজা রাখেন দেখবেন কত ভালো থাকবেন অথবা কাম মানে আপনাকে ভাত যদি খেতেও হয় বা অন্য কিছু খেতেও খেতেই হয় তাহলে পরিমিত পরিমাণ খান তাহলে দেখবেন আপনার রোজা সুন্দর হবে আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি এই বাদত করতে পারবেন আর না হলে দিনে যা রোজা রাখলেন রাত সে তার কাজ আদায় করে বরং আরো বেশি খেয়ে আর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিবে আরো অসুস্থ হয়ে পড়বেন আল্লাহ তুমি আমাদেরকে আমাদের সবাইকে সুস্থ রাখো এবং সুন্দর একটি সমৃদ্ধশালী এবং সৌভাগ্যময় একটি সুন্দর রমাদান সিয়াম সাধনা সাধনার তৌফিক আমাদেরকে তুমি দান করো রব্বুল্লাহ আলমিন সাধনার মাধ্যমে তোমার মাঘ মাফিরাত এবং তোমার বারাকা যেন আমরা এই জীবনে পেতে পারি সেই তৌফিক দান করো সকলের জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন এই রমাদানকে একটি আহ সাকসেসফুল এবং জীবন এবং সমাজ পরিবর্তনকারী রমাদান হিসেবে কবুল করুন আমিন আমিন আসসালাম আলাইকুম ওরি